আমরা এসেছি আজকে মালদার ভূতনি এলাকা, উত্তর চণ্ডীপুর পঞ্চায়েত এলাকায়, যেখানে আজকে প্রায় এক মাস বন্যা কবলিত হয়ে আছে প্রায় 1.5 লক্ষ মানুষ। তো সেখানে একটা কমিউনিটি কিচেন চলছে আজকে দীর্ঘ কয়েকদিন ধরে। তো সেই কিচেনে আমরা এসেছি, সরাসরি এখানে কথা বলবো যে আপনারা আছেন এই দায়িত্বে এখানে?
আমি ইয়ে থেকে এসেছি, নতুন আলো।
নতুন আলো থেকে এসেছেন। তো এই কমিউনিটি কিচেন কারা চালাচ্ছে?
আমি।
আপনি চালাচ্ছেন?
আমাদের এই ভূতনি মানুষ যখন অসহায়, তখন নতুন আলো, তারপরে ধন্যবাদ জানাতে বাধ্য ইমরানদাকেও। ইমরানদার সহযোগিতায় মানে এই নতুন আলো আমাদের মধ্যে উত্তর চণ্ডীপুরে এসছে। আর ভূতনির পরিস্থিতি খুবই আর কি বাজে হাল, অবস্থা খুব খারাপ জায়গায় আছে। সব প্রত্যেকটা গ্রাম জলমগ্ন হয়ে আছে, জলমগ্ন অবস্থায় আছে। তো আমরা নতুন আলোর মাধ্যমে মানে যেগুলো গ্রাম প্রচুর অসহায় আছে, সেই গ্রামগুলোতে গিয়ে গিয়ে আমরা খাবার ডিস্ট্রিবিউট করে আসছি। তার জন্য
মানুষের কি অবস্থা দেখছেন, যে খাবার কি পৌঁছাচ্ছে সব জায়গায়?
হ্যাঁ, খাবার আমরা আমাদের নতুন আলোর মাধ্যমে কিছু কিছু, আমরা তো প্রত্যেকটা গ্রাম যেতে পারি না, কিছু কিছু গ্রামে যেগুলো পরিস্থিতি খুব বাজে আছে যেগুলো গ্রামে, সেই গ্রামগুলোতে আমরা পৌঁছাচ্ছি।
আপনারা এর অর্থ যোগান কিভাবে পাচ্ছেন?
আমরা নতুন আলো সংস্থা, ওরা চাঁদা কালেকশনের মাধ্যমে সমস্ত সদস্য যথেষ্ট আমি দেখেছি, ওরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে ওরা পয়সা কালেকশন করে ভূতনির প্রতি মানে আন্তরিকতা নিয়ে আর কি।
কি কি আজকে মেনু কি আছে?
আজকের মেনু আছে মিক্সিং সবজি আছে, প্লাস ডিম আছে আর ভাত আছে।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে ভূতনি এলাকায়, উত্তর চণ্ডীপুর এলাকায় এখানে নতুন আলো সংস্থার পক্ষ থেকে একটা কমিউনিটি কিচেন চলছে আজকে বেশ কিছুদিন, এবং তারা এলাকার মানুষের সাহায্য নিয়ে এই কিচেন চালাচ্ছে। এবং আজকে আপনাদের দেখাবো যে কী কী রান্না হচ্ছে এখানে। এখানে আছে একটা সবজি, ওখানে ভাত এবং ডিম রান্না হয়েছে এবং তারা এই নিয়ে আজকে যাবে। আপনারা কতদিন এখানে আজকে কজন এসেছেন আজকে?
আজকে আমরা প্রায় 26-27 জন এসেছি নতুন আলোর সদস্যরা। তো প্রথম যেদিন যেখানে আসি আমি, অত্যন্ত মানে করুণ পরিস্থিতি ভূতনিবাসী প্রচুর।
আপনারা শুনলেন যে এখানকার মানুষের কথা, যারা রিলিফের মাল নিয়ে এসছে। তো আমরা ভাবনার মাধ্যমে আপনাদেরকে জানাচ্ছি যে এই একই কাজ শুধু একা সরকারের পক্ষে সম্ভব নয়, একা বিভিন্ন সংস্থার পক্ষেও সম্ভব নয়। অতএব এলাকার অন্যান্য যে রাজ্যের মানুষ, অন্যান্য জেলার মানুষ, তারা এই সমস্ত সংস্থার পাশে দাঁড়ান। তারা তাদের ফোনপে নাম্বার, যারা আসছে এখানে তাদের অ্যাকাউন্টে সহযোগিতা করুন, কারণ এখানে প্রচুর মানুষ, প্রায় 1.5 লক্ষ মানুষ বন্যা কবলিত। তাদের প্রতিদিন এই কমিউনিটি কিচেন চালাতে হবে এবং তার জন্য একটা ব্যাপক খরচ আছে। শুধু সরকারের পক্ষে একা সম্ভব নয়। অতএব যারা আন্তরিক মানুষ, যারা হৃদয়বান মানুষ, আমরা ভাবনার মাধ্যমে দৃষ্টি আকর্ষণ করব যে তারা আপনারা যে যেমন পারেন এসে পাশে দাঁড়ান। আপনারা দেখতে থাকুন ভাবনা, আমরা পরবর্তী আপডেট থাকবো ভূতনি থেকে।